ভাইয়া রে ভাইয়া রে, বাংলাদেশের মধ্যে মনে মানে বিশ্বের মধ্যে বাংলাদেশের ক্রিকেট ফ্যানলাই মনে হচ্ছে নির্লজ্জ, নির্যাতিত, নিপীড়িত, হুম নির্বাসিত। যদি কোনো ক্রিকেট ফ্যান থাকে সেটা হচ্ছে বাংলাদেশের ক্রিকেট ফ্যান। আচ্ছা ভাইয়া, আমরা কি খুব অপরাধী ভাইয়া বা ক্রিকেট খেলা দেখে, নাকি আমাদেরকে নিয়ে তারাও একটু খেলতে চায় যে আমরা মাঠে খেলবো না, আমরা সব দর্শকদের নিয়ে খেলবো, কারণ দর্শকদের যদি ফুলায় ফুসলায় দিতে না পারি তাহলে তো আমাদের খেলা জমবে না। আচ্ছা ভাইয়া, shakib al hasan আমাদের দেশের নাম্বার ওয়ান অলরাউন্ডার, তিনি কালকে ম্যাচ শেষে কনফারেন্সে আসছে, তিনি ম্যাচ শেষে অনেক কথা বলছে, তাকে কোশ্চেন যখনই বলা হয়েছে তিনি সোজা সাপটা উত্তর দিছে, এই কোশ্চেনটা আমার জানা নেই। তাকে কি কোশ্চেন বলা হয়েছিল যে টপ অর্ডারের এমন ব্যর্থতার ফলে দায়ী কে? তিনি ডিরেক্ট বলে দিচ্ছে আমার জানা নাই। আচ্ছা ভাইয়া, আপনি বলেন, আপনি আমাকে একটু বোঝান, বাংলাদেশ টিমটার জন্য আমাদের বুদ্ধিজীবী ক্রিকেট বোর্ড কী না করতেছে? বাংলাদেশ ক্রিকেট জন্য আমাদের বুদ্ধিজীবী ক্রিকেট বোর্ড কোন জিনিসটা বাকি রাখছে বাকি রাখছে? আর বেটা আমাদের কোচ, যে কোচ বাংলাদেশে ছাড়া আর কোনো দেশে চলে না, নেপালও মনে হয় এই কোচকে নেবে না। আচ্ছা ভাইয়া, আমাকে একটা বোঝান, এই সিরিজটা শুরু হওয়ার আগেই এই সিরিজটা শুরু হওয়ার আগে ভাইয়া সত্যি করে কসম ভাইয়া, মুই জানছি না যে ইউএসও ক্রিকেট খেলায় সেই ইউএসের এরকম একটা টিম আছে। মানে মোর কথা মুই আর তোমাক দুঃখের কথা কি কম ভাই, রাগও ভাসেছে, হাসিও বেড়াইছে, আর মনটা কয়েছে যাই হোক যেটা কয়েছে সেটা তোমাকে আর না কোনো, সেটা মোর মনতে থাকিল। কথা হয়েছে ইউএসের মতো একটা টিমের সাথে এরকম ধরাশায়ী আমরা। এক তারিখে আবার আমাদের খেলা কার সাথে? ভারতের সাথে ওয়ার্ম আপ ম্যাচ। সেই ম্যাচে কি আমরা বল চলতি দেখবো কি না সেটা পরে বলবো, সেটা পরের ভিডিওতে বলবো। এখন কথা হচ্ছে কালকে কি বাংলা ওয়াশটা আমরা বাঁচাতে পারবো? কালকে যদি ভাইয়া আমরা ওয়াশ হই তাহলে তো এ তো গণধর্ষণের চেয়েও বড় ধর্ষণ হয়ে যাব আমরা। সরি টু সে, এই শব্দটা হয়তো আমার আপনারা নেগেটিভভাবেও নিতে পারেন, আবার পজিটিভলিও নিতে পারেন, কিন্তু কিছু করার নাই। আমার গত ভিডিওতে অনেকেই কমেন্ট করছেন ভাই মেহেদি মিরাজকে কেন খেলায় না? আরে ভাই, মেহেদি মিরাজ তো সৎ মানুষ, মেহেদি মিরাজের ভেতর তো সততা আছে, সে তো পারফর্ম করে, তা সে তো কোচের কথা, টিম ম্যানেজমেন্টের কথা বা টিমে কে চাচা মামা ফুপা তো আর মেহেদি মিরাজের নাই ভাইয়া। তোমরা এই জিনিসটা বোঝেন না, তা আমাকে কমেন্ট করে জানান। যাই হোক, বাংলাদেশে তো ভাই একটা কথা আপনাদের বুঝতে হবে, ক্রিকেট থেকে শুরু করে বাংলাদেশের যত পজিশন আছে, চাকরির ক্ষেত্র থেকে শুরু করে, আপনার যদি মামা চাচা খালা না থাকে আপনি তো যোগ্য সম্মান পাবেন না, আপনি তো ভাইয়া যোগ্য সম্মান পাবেন না। তাহলে আমার উত্তরটা হয়তো যারা এই কমেন্টটা করছেন তারা পেয়ে গেছেন। যাই হোক, এখন মেন কথায় আসি, কালকে কি ভাইয়া বাংলা ওয়াশটা আমরা ঠেকাতে পারবো? আরে ভাইয়া রে, ডলারের দাম বাড়েছে বাড়ুক, টাকার কাছে টাকা তো ডলারের কাছে অনেক আগেই হেরে গেছে, সেটা কখনোই তারা জিততে পারে নাই। এখন কথা হচ্ছে ভাইয়া, তোরাও যদি এভাবে হাঁটতে হাঁটতে কালকে ভাইয়া ঘাম বাড়ে গেছে গরমতে তোমার এলাকা, মানে কি আর কম, যাই হোক রাইতে তো কিন্তু কাল ঘাম বেড়ে গেছিলো, মানে খুব গরম ভাইরে। টিভি চ্যানেল খুঁজতে খুঁজতে, নেট খুঁজতে খুঁজতে পরে ফেসবুকে এসে ঘুতি দেওয়া খেলা হয়েছে এরকম ব্রডকাস্ট ব্রডকাস্ট মুই তো সাদা কালো টিভিতে খেলা দেখে মোর অভ্যাস আছে, মানে আমি তো সাদা কালো টিভিতেও খেলা দেখছিলাম, কারণ দুই হাজার তিন সাল থেকে উপরওয়ালার রহমতে আমি খেলা বুঝি এবং খেলা দেখি, এবং তখন থেকে আমি ক্রিকেট ফ্যান। হ্যাঁ, তখন থেকে এখন পর্যন্ত খেলা দেখি। ঘুতিঘাতে যখন পাইলাম ভাইয়া রে, আমার মনে হয় একটা শিশু বাচ্চা যখন প্রসাবের চাপ আসে, সেই শিশু বাচ্চাটাকে মারা যখন বলে বাবা শু দে শু দে, এটা বলতেও মনে হয় পাঁচ মিনিট সময়ের পর ওই বাচ্চাটা হিসু মারে। আর বাংলাদেশ টিমের উইকেট তার থেকেও দ্রুত গতিতে পকাত করে অল আউট হয়ে গেল, ম্যাচটা তো বেড়ে হয়ে গেছিলো। যাই হোক, আমার কথা হচ্ছে কালকে কি বাংলাদেশ বাংলাদেশটা ঠেকাইতে পারবো কি না? আমার তো মনে হয় ঠেকাতে পারবো না। এখানে কিসের দোহাই দিবেন আর আপনারা? উইকেটের দোহাই শেষ, কন্ডিশনের দোহাই শেষ, সব কিছুর দোহাই শেষে shakib al hasan, যার কথা শুরু থেকেই শুরু করলাম, তিনি কি বলছে, আমরা পর্যাপ্ত কি প্র্যাকটিস করার সুযোগ পাইনি। আচ্ছা ভাইয়া shakib al hasan, আমাদের ক্রিকেটের পোস্টার বয়, তোমার কাছে আমার প্রশ্ন, তুমি যে বললা যে পর্যাপ্ত ট্রেনিংয়ের সুযোগ তুমি পাও নাই বা পর্যাপ্ত ট্রেনিং তোমাকে করানো হয়নি, আচ্ছা ভাইয়া তোমার হাতে কি সময় আছে? তুমি তো আজকে যুক্তরাষ্ট্র, কালকে ইংল্যান্ড, কালকে শোরুম, কালকে ইন্ডিয়া, কালকে মাগুরা, কালকে ঢাকা, তারপরে মিরপুর স্টেডিয়াম, তারপরে তুমি চলে গেলা ইউএসএ ক্রিকেট খেলতে। তোমার হাতে সময় কখন যে তুমি পর্যাপ্ত প্র্যাকটিস করে ক্রিকেটে নামবা? তুমি তো ক্রিকেটটাকেই এখন মানে আমাদের ব্যাপার হয় কি যে কানা কানাক যদি একবার হাইকোর্ট দেখা যায়, কানা হাইকোর্ট দেখলে কিন্তু হাইকোর্ট আর চেনে না। সাকিব আল হাসানকে যে ক্রিকেটটা যে চেনাইলো, বাংলাদেশের মানুষ যে তাকে চেনাইলো, তিনি এটা ভুলে গেছে এখন। কারণ নাম্বার ওয়ান অলরাউন্ডার, তাকে তো আমাদের জান পান shakib al hasan, আমাদের সাংবাদিকরাই তো তাকে তুলে দিছে। সো যাই হোক, সেই সাকিব আল হাসানের সময় কোথায় যে সে পর্যাপ্ত ট্রেনিং পাবে? আর বাংলাদেশের ক্রিকেটারদের পর্যাপ্ত ট্রেনিং নাই, এটা তো আমি মানবো না ভাইয়া। প্রিমিয়ার লিগ খেলছে, ট্রেনিং করছে, বুথ করছে, আইপিএল থেকে নিয়ে এসে খেলাইছেন, ট্রেনিংয়ের তো অভাব হয় নাই। এ কথা তো আমাকে আপনারা যদি গলায় চাকু লাগিয়ে দিয়ে বলেন বল বল না হলে তোর পরিবারের লোকজনকে আমরা শেষ করে দিব, মানে বাংলা সিনেমার মতো ডায়লগ, তাও তো আমি বিশ্বাস করবো না। এটা কোনোভাবেই বিশ্বাসযোগ্য নয় এবং কোনোভাবেই বিশ্বাস করা যাবে না যে বাংলাদেশ ক্রিকেট দল খেলার জন্য পর্যাপ্ত সুযোগ পায়নি। মাননীয় বিসিবি সভাপতি আমাদের পাপন কুমার, পাপন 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 সাহেব, সাহেব বলতে হবে, সাহেব বলতে হবে, তিনি নিজেই বলেছে বিপিএল খেললেন, ডিপিএল খেললেন, সবই খেললেন, তাও যদি আপনার প্রিপারেশান নিতে না পারেন তাহলে আমাদের আর কি করার আছে? কথা ঠিক। আমার মনে হয় এখন একটা জিনিসে করা আছে, সেটা কি বলেন দেখি, ক্রিকেটটাকে বয়কট করে দেন। আর বাংলাদেশ ক্রিকেটটাকে সবাই মিলে সবাই মিলে বিশাল এখন ব্যানার টাঙ্গে আইসিসির কাছে অনুরোধ জানান, ভাইয়া তোমরা আমাদেরকে বাতিলের খাতায় তুলে দাও, তাছাড়া আর আমাদের কোনো উপায় নাই। আমরা যে কালকে বাংলাদেশ যদি ঠেকাইতে না পারি ভাইয়া, তাইলে এমুক আমি দেখাবো কাকে? তারপরেও আমি আপনাদের সামনে আসবো, দেখি কালকে কি হয়, বাংলা ওয়াশটাকে আমরা ঠেকাইতে পারি কি পারি না, বা বাংলা ওয়াশকে যদি না ঠেকাইতে পারি ভাইয়া, তাইলে ক্রিকেট ক্রিকেট ওয়ার্ল্ড কাপ। হ্যাঁ, এখানে আর একটা কথা বলি, ওয়ার্ল্ড কাপ নিয়ে স্বপ্ন দেখার জন্য বাধা করছে আমাদের কি কোচ, কোচ তো করে নাই, মানে আমাদের কি ক্যাপ্টেন, লর্ড বাহিনীর প্রধান, লর্ড বাহিনীর সার্থক ক্যাপ্টেন আমাদের কি নাজমুল হোসেন শান্ত, তিনি বলেছে এক্সপেকটেশন। আচ্ছা ভাইয়া, আমি দুই হাজার তিন সাল থেকে খেলা দেখি, তখন আমার এত প্লেয়ার ছিল না, তখন আমার কোনো প্লেয়ার ছিল না, তখন আমি তারপরেও বাংলাদেশের সাপোর্ট করতাম, কিন্তু বাংলাদেশ পঁয়ষট্টি রান, ষাট রান, একশো বিশ রানে বাংলাদেশ পটাউ করে আউট হয়ে যেত। ভাইয়া তাহলে আমার তো বয়স এখন হয়ে গেছে আটাশ, আটাশ আমার বয়স, তাহলে আমি এখন কি এখনও কি বাংলাদেশের আর ভাই বাংলাদেশ কিনা আশা করবো না? তাহলে কখন আশা করবো? তো কবরে যাওয়ার আগে না কবরে যাওয়ার পরে, মানে কবর থেকে ভাববো বাংলাদেশ দল আজকে বিশ্বকাপ জিতবে? তাহলে ভাই আমাদের সময়টা কখন আসবে, কখন আসবে? একটা জিনিস চিন্তা করেন আপনারা, আশরাফুলের লেভেল চলে গেল, আফতাবের লেভেল চলে গেল, মাশরাফির লেভেল চলে গেল, তামিমদের একটা বেস্ট লেভেল চলে গেল, শান্তদের যুগে এসেও বলে বেশি এক্সপেকটেশন আপনারা করবেন না। তাহলে আপনারা আমাকে একটু বোঝান ভাইয়া, আমরা কখন তাহলে বাংলাদেশ টিমকে নিয়ে স্বপ্ন দেখব? আপনারা যদি সেই স্বপ্ন দেখতেও আমাদের বাধা করেন, আপনারা যদি খেলতে নাই পারেন, আমাদের স্বপ্নকে নিয়ে যদি আপনারা মূল্যায়ন করতে নাই পারেন, তাহলে ভাই আপনারা ক্রিকেট থেকে অবসরে যান, আমাদের ক্রিকেটের দরকার নাই, কেনিয়ার মতো ক্রিকেটটাকেও বিলুপ্ততে পাঠায় দেন। তাহলে মনে হয় আমাদের বাঙালিরা স্বপ্ন দেখবে না, এক্সপেকটেশনও করবে না, আপনাদের কাছে কিছু চাওয়ারও থাকবে না। রান আউটে যারা দেখছেন তারা আমাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন।